আসসালামু আলাইকুম। প্রতিদিনই আমাদের কাছে খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আসতেছে, আর এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের কাছে সবসময় আমার এসে কথা বলতে এবং কি এগুলো বিস্তারিত জানাতে অনেক ভালো লাগে। ঠিক তেমনই আজকে চারটা প্রোডাক্ট আমাদের কালেকশনে চলে আসছে। তো আপনাদের জন্য আমি যে চারটা প্রোডাক্ট আজকে নিয়ে আসছি, প্রত্যেকটা প্রোডাক্টই একদম ফ্রেশ এবং কি অফিসিয়াল প্রোডাক্ট, প্রোডাক্টের সাথে বক্স থাকবে এবং কি চার্জারও কিন্তু থাকবে। তো চলুন শুরু করি আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি এবং কি কোন কোন মডেলগুলো, প্রাইস কেমন, সব কিছুই আজকে ভিডিওর মাধ্যমে ইন টোটাল ডিটেলসে জানিয়ে দিব। সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখে আপনার পছন্দের ফোনটি পারচেস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রথমে আপনি যে মডেলটা আমাদের কাছে দেখছেন, এই ডিভাইসটি হলো রিয়েলমি ব্র্যান্ডের ডিভাইস। এটা রিয়েলমি সি ফিফটি ওয়ান। এই প্রোডাক্টটা অফিসিয়াল প্রোডাক্ট। এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি, এটার সাথে অরিজিনাল চার্জার বক্স আছে, এটার সাথে আপনি পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই প্রোডাক্টটা যদি আপনি পারচেস করেন, এটার কন্ডিশনের বিষয়টা আপনাদেরকে একটু জানিয়ে দিই। এখানে যে উপরে হালকা রেশ আছে, যে কাভারের যে রেশটা, ওই রেশটা আছে। এছাড়া প্রোডাক্টে কোনো ফাটা দাগ ট্যাপ কিছুই নেই, একদম ওকে আছে ফোন, আপনি নিঃসন্দেহে পারচেস করতে পারেন। খুবই ভালো device Realme C fifty one. এটা আমাদের শপ থেকে যদি পারচেস করতে চান, অনলি নয় হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন। চার জিবি র্যাম চৌষট্টি G B, official phone, hundred percent genuine আছে, কোনো কিছু চেঞ্জিং ইস্যু নেই। এখন আমার হাতে যে মডেলটা দেখছেন, এটা হলো ওপো ব্র্যান্ডের ডিভাইস, ওপো রেনো এইটটি। এই ডিভাইসটি অফিসিয়াল একটা ডিভাইস, আমাদের কালেকশনে আসছে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম সুপার ফ্রেশ। এত যত্ন করে ফোন ইউজ করে আসলে এত সুন্দর ফোন আমার কাছেও দেখতে অনেক ভালো লাগে, আপনি ইউজ করে কিন্তু স্যাটিসফাই হবেন। তো রেনো এইটটি এইটা হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, আমাদের কালেকশনে চলে আসছে। এটা অফিসিয়াল ডিভাইস, এটার সাথে আপনি অরিজিনাল চার্জার এবং কি বক্স পেয়ে যাবেন। আর এটার অফিসিয়াল যেহেতু প্রোডাক্ট, আপনি যদি ব্র্যান্ড নিউ এটা পারচেস করতে চান, প্রায় আপনার চৌত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা এটার অফিসিয়াল প্রাইস ছিল। তো আমাদের কাছ থেকে আপনি ইউজ পারচেস করতে পারবেন, এটা আমরা অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। খুবই চমৎকার প্রাইস দিয়েছি এবং প্রোডাক্টের যেহেতু অরিজিনাল চার্জার বক্স সব কিছুই আছে, আপনি কিন্তু কিনেও নিজে স্যাটিসফাই হবেন। আর প্রোডাক্টের কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, ভালো ফোন নিতে পারেন। আসলেই কিন্তু এই প্রোডাক্টগুলো অনেক বেশি সেল হয়, আমাদের কালেকশন আসলে দু একদিনের মধ্যেই সেল হয়ে যায়। আপনার পছন্দ হলে বেশি সময় নেবেন না, ডিসিশন নিলে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এখন আমার হাতে যে মডেলটা দেখছেন, এটা হলো টেকনো ব্র্যান্ডের ক্যামন থার্টি এস। এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রোডাক্ট। এটার সাথে অরিজিনাল চার্জার বক্স সব কিছুই আছে, আর প্রোডাক্টের এখন অফিসিয়াল ওয়ারেন্টিও আছে। তো এই ডিভাইসটি আমাদের কালেকশনে চলে আসছে। আপনি কার্ভ ডিসপ্লে যদি পছন্দ করেন, কার্ভ ডিসপ্লে ফোন যদি পারচেস করতে চান, সেক্ষেত্রে এই ডিভাইসটি আপনি নিতে পারেন। এটার কনফিগারেশন অনেক ভালো, আর কার্ভ ডিভাইস দেখতেও ভালো লাগে, আর ফোন কিন্তু অনেক স্লিম আছে। তো অফিসিয়াল ফোনগুলোর ডিটেলস সব কিছু কিন্তু আপনি আরও বিস্তারিত সব কিছু ইউটিউবে সার্চ দিলেই দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো যে কার্ভ ডিসপ্লে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, এটার অফিসিয়াল প্রাইস প্রায় আঠাইশ হাজার টাকা। যদি আমাদের শপ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে চান তাহলে উনিশ হাজার টাকা পারচেস করতে পারবেন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটি। কন্ডিশন খুবই ভালো আছে, হালকা রেশ আছে বডিতে, এগুলো থাকবে, এগুলো ম্যাটার না। প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে এবং অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আপনি পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার বক্স যেহেতু আছে, ফোন আপনি নিঃসন্দেহে নিতে পারেন, ইউজ করে স্যাটিসফাই পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এখন আপনাদেরকে আমি যে মডেলটা নিয়ে পরিচয় করিয়ে দিব, এই ডিভাইসটি আসলে এক্সট্রা কিছু বলার নাই। এটা একটা স্যামসাং ব্র্যান্ডের এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, এটা অনলি ডিভাইস আমাদের কালেকশনে চলে আসছে। আর হ্যাঁ, এই ডিভাইসটি আসলে জেনুইন ডিভাইস, এটা রিফারবিশ প্রোডাক্ট না। আগেই বলি আমি রিফারবিশ কোনো প্রোডাক্ট সেল করি না। তো এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ বলতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। অনেক যত্ন করে এই ডিভাইসটি ইউজার ইউজ করেছে। আর কন্ডিশনের কথা যদি বলেন একদম ফ্রেশ আছে, হালকা স্ক্র্যাচ এগুলো থাকবে, এটা কোনো ম্যাটার না, কোনো ট্যাপ নেই, ফাটা নেই, কোনো মেজর কোনো স্ক্র্যাচ নেই, কিছু নেই, একদম হালকা স্ক্র্যাচ রেস্ট থাকে, এগুলোই আর কিছু না বডিতে। আর এগুলো ফ্ল্যাগশিপ ফোন, এগুলো অনেক যত্ন করে ইউজ করে অনেকে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যারা ফ্ল্যাগশিপ টাইপের ফোন কিনতে চাচ্ছেন এবং কি হাই রেঞ্জের প্রোডাক্ট ইউজ করবেন, সেক্ষেত্রে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আপনি কিন্তু পারচেস করতে পারেন আমাদের শপ থেকে। আর এটার প্রাইস একসময় কিন্তু এক এক লাখ টাকার উপরে কিন্তু প্রাইস ছিল। তো আমাদের কাছ থেকে যদি আপনি ইউজড পারচেস করতে চান এই ডিভাইসটি, আপনি পঁয়ত্রিশ হাজার টাকা পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। আর হ্যাঁ, আপনি যে কোনো ফোন দিয়ে, পুরোনো ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আমাদের কাছে এক্সচেঞ্জ অফার আছে এবং কি আপনার হাতে পুরোনো ফোনও আপনি সেল করতে পারবেন আমাদের কাছে, এবং কি সুলভ মূল্যেই কিন্তু সেল করতে পারবেন। আমরা অনেক ভালো ভ্যালু দিয়ে থাকি, আপনার পুরোনো ফোন আমাদের কাছ থেকে সেল করতে পারবেন নিঃসন্দেহে। আর এস টোয়েন্টি ওয়ান আলট্রা এই ডিভাইসটি আসলে আপনি যদি আরও বিস্তারিত জানতে চান, ইউটিউবের মাধ্যমে আপনি সব কিছুই ইন ডিটেলসে এটা রিভিউ দেখতে পারেন। আর আমি হ্যাঁ সব কিছুই ডিটেলসে বলা যায় না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই জন্য আমি সংক্ষেপে আপনাদেরকে বেসিকগুলো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। আর এই প্রোডাক্টগুলো একটা ফ্ল্যাগশিপ ফোন ভাই, আসলে এগুলো ইউজ করলে ফিলই আলাদা, ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপে মানে বলার কিছু নেই এক্সট্রা ভাবে। তো ভালো ফোন নিতে পারেন, একদম ফ্রেশ আছে। তো আজকে আপনারা যে চারটা ডিভাইস দেখলেন, চারটা ডিভাইসের একদম কন্ডিশন ফুল ফ্রেশ এবং কি প্রোডাক্টগুলো সবকিছুই জেনুইন আছে, আর কোনো চেঞ্জিং হিস্টোরি নেই। আর চেঞ্জিং হিস্টোরি থাকলে অবশ্যই আপনাদেরকে কিন্তু আমি জানিয়ে দিই ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, আপনার এখানে যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করার জন্য ভিডিওতে কিন্তু আমার নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপে সব কিছু ইন ডিটেলস আমার কাছে কল দিয়ে জানতে পারেন এবং কি ডিরেক্ট কল দিয়ে সব কিছু বিস্তারিত জেনে নিতে পারেন। আর হ্যাঁ, বাংলাদেশে সব জায়গায় কিন্তু আমি কুরিয়ারের সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল দিচ্ছি। আর কুরিয়ারে যদি প্রোডাক্ট পারচেস করতে হয় অবশ্যই আপনি টু থাউজেন্ড টাকা অ্যাডভান্স করবেন, আমি কুরিয়ারের কন্ডিশনে আপনাদের প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।